তো দুপুর হতে না হতেই কিন্তু চলে এলাম। এই দেখো হাতে ছিপ নিয়ে আর মাছ ধরার যা কিছু জিনিস লাগবে সব কিছু নিয়ে। এই দেখো ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এখন সোজা আমাদের বড় খালে। আর বড় খালে গিয়ে কিন্তু আজকে মাছ ধরার প্রতিযোগিতা হবে, ঠিক আছে? তো এই দেখো ফাইনালি কিন্তু এসে গেলাম আমাদের, এই দেখো পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বড় খাল। আর আমি কিন্তু এখন জায়গাটাকে চুজ করে নিলাম, কারণ এখানটা কিন্তু আমাকে ঘেরতে হবে, ঘিরে তারপরে কিন্তু সেই জায়গাটায় আমাকে ছিপ ফেলতে হবে। তো এই জায়গাটাই আমার মোটামুটি পছন্দের লাগলো, তো এখানটা থেকে আমি ঘাইটা করব, আর ঘাইটা করে নিই, তারপরে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো নেমে পড়েছি জলে, আর এই দেখো তাল পাতাগুলোকে কিন্তু এখানটাতে ভালো করে ঘিরে দিয়েছি, আর এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। এবার এখানটায় কিন্তু চার করবো, আর চার করে এবার মাছ ধরবো, ঠিক আছে? তো আগে ভালোভাবে ঘাইটা করে নিই। এই দেখো আমাদের পিকু দাদা কিরকম ঘেমেছে রোদে, ঠিক আছে? আর এই দেখো পিকু দাদা বগ্নি করে ফেলেছে, ঠিক আছে? আবে ফোকাস নেই। এই দেখো পিকু কাকা, সরি পিকু কাকা।
কাকা আর বললে নি তাই তো?
আর এই দেখো আমার ছিপের মাছ, ঠিক আছে? বগ্নি হলো। তো এই দুটোকে এই জালটার মধ্যে রেখে দেখো আবার একটা পেয়ে গেলাম, ঠিক আছে?
একটা মিথ্যা কথা বলছে।
একটা নয় অনেকগুলো মাছ পেয়ে গেছি। মানে মাছ ধরবো না ভিডিও করবো, দুটো তো করা সম্ভব নয়, তাই অনেকক্ষণ পর ফোনটা আবার হাতে নিলাম। এই দেখো এর ভেতরে কিন্তু মাছ রাখছি, আর চারে কিন্তু মাছ এসে গেছে, ঠিক আছে? হ্যাঁ, তো এখন এই মাছটাকে ছাড়িয়ে এখানে রেখে দিই, তারপর কিন্তু মাছ ধরতে হবে। দেখো আবার একটা বড় সাইজের কাতলা, ঠিক আছে? তো এইভাবেই চলছে খেলা। এই দেখো আবার একটা বড় বোয়াল পেয়েছি, ঠিক আছে? তো এইভাবেই চলছে আমাদের খেলা। দেখো আবার পেয়ে গেছি একটা ইলিশ, ঠিক আছে? তো আবার একটা বড় সাইজের কাতলা, ঠিক আছে? সাইজগুলো খালি মানে দেখলেই পুরো অবাক হয়ে যাবে। দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল, মাছ ধরা শেষ, সব কিছু গোছগাছ করে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এই যে দেখে নাও লোকজন এসছে এখানে দুই, পেছনে একদম একটা বড় মাছ মানে মাছোয়ারা এসছে, ঠিক আছে?
দেখো দূর দূরান্ত পর্যন্ত লোক আসছে।
আর এখন এই দেখো কোথা দিয়ে যাচ্ছি দেখো খালি পুরো, হ্যাঁ সে কি রে, হুম, পুরো ধানবাড়ির মাঝখান দিয়ে আলের অবস্থা দেখো। এই অন্ধকারে এইরকমভাবে হেঁটে হেঁটে যাচ্ছি এখান দিয়ে। তো গাইস দিন শেষে তো পৌঁছে গেলাম বাড়িতে। আর এই দেখো চারিদিকে আস্তে আস্তে কিন্তু অন্ধকার হয়ে গেল। আর এই দেখো আজকে সারাটা দিনে মানে সারাটা বিকালে এই দেখো এতগুলো পুঁটি মাছ ধরেছি, ঠিক আছে?
তো মাছগুলোর কি অবস্থা দেখো, এতগুলো মাছ ধরেছি, ঠিক আছে। তো এই মাছগুলোকে এখন বালতির মধ্যে রেখে দিলাম, আর মা এসে কিন্তু এই মাছগুলো বাছবে। এখন পড়ে থাকে এইরকম ভাবেই। দেখো ঠিক আছে, দিদারা এখানে লাইট লাগিয়েছে। এই দেখো, হায় হায়, দিদা আবার হাই করতে এসেছে, ঠিক আছে। এই দেখো এখানে এত সুন্দর গেট করেছে বলে মানে রাইসগুলো লাগিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এখানেতে দিদারা এখানে ছবি তুলছিল, ঠিক আছে। তো এখন বেরিয়ে পড়লাম।
তো এত লাইট লাগিয়েছে সেটা তো তোমরা দেখলে, কিন্তু এত লাইট কিসের জন্য লাগানো হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে আমার বলা হয়নি। তো গাইস তোমাদেরকে আমি বলে দিই, কালকে কিন্তু আমার ভাইজির জন্মদিন, ঠিক আছে। তো জন্মদিন বলেই দাদারা কিন্তু বাইরে থাকে, দাদা বৌদি দুজনেই বাইরে থাকে। আর তাদের মেয়ে, ছোট্ট মেয়ে, তার কিন্তু পাঁচ বছর পূরণ হলো, আর তার কিন্তু জন্মদিন। আর সেই জন্মদিনের জন্যই কিন্তু
প্রায় চার পাঁচ দিন আগে থেকেই কাজ চলছে, মানে প্যান্ডেলের বলো লাইটের বলো। তো এই লাইটটা কিন্তু অনেক দিন ধরেই লাগাচ্ছিল, তো দুদিন মতো লেগেছে এটা লাগাতে। আর লাগানোর পর ভাবছিলাম খুবই ভালো লাগবে, আর তোমাদের জন্য আমি কিন্তু ভিডিও অবশ্যই করব। তো পুরো রাস্তাটার মধ্যে এই জায়গাটাই আমার একটু খারাপ লেগে গেল।
রাস্তা।
দুই ধারে দুজনদের বাড়ি ছিল, তো ওই কারণেই কিন্তু ওই জায়গায় মানুষজন যাতায়াত করার জন্য একটুখানি লাইটটা ফাঁকা দিয়ে রেখেছিল। আর এই দেখো এইখানটাও আমার একটা কাকিমাদের বাড়ি, ওই জন্য এই জায়গাটাতেও একটু লাইটটা ফাঁকা ছিল। কিন্তু বাকি পুরো রাস্তাটায় এই যে রাইসগুলো লাগিয়েছে গাইস, মানে কি বলবো, সত্যি পুরো অসাধারণ লাগছিল, ঠিক আছে। তো দেখো এই পর্যন্ত কিন্তু লাইট আমাদের লাগানো হয়ে গেছে কমপ্লিট। চলে এলাম ফ্লেক্স ওয়ার্ল্ড, আর এখানে এলাম তার কারণ এই দেখো এই জিনিসগুলো নেওয়ার জন্য। একটা, দুটো, তিনটে, চারটে, বাহ নাইস, খুব সুন্দর হয়েছে। তো রেখে দাও, পেমেন্টটা করতে হবে ভেতরে। হুম।
তো এই সন্ধ্যা হয়ে যাওয়ার পর যেমনটা তোমরা দেখলে ব্যানারগুলো আনতে গিয়েছিলাম, আর ব্যানারগুলো নিয়ে এসেই কিন্তু বাড়ির মধ্যে অনেক কাজ ছিল, সেই কাজগুলো আমার করতে করতে কিন্তু গাইজ আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তো গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আমার ভাইজির জন্মদিনের ব্লগটা নিয়ে। কালকের ব্লগটা কিন্তু আরও সুন্দর হতে চলেছে।